নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজে আসবে। চলুন দেখে নিই। অনেক সময় রুটি তৈরি করার পর দেখা যায় আমাদের রুটি তৈরি করার তাওয়াটা একেবারেই পুড়ে যায়, সেক্ষেত্রে পরিষ্কার করতে অনেকটা ঘষা মাজা করতে লাগে। তাই আমাদের বাড়িতে চা খাওয়ার পর যে চা পাতাটা ফেলে দিই না, রুটি তৈরি করার পর গরম তাওয়াতে সেই চা পাতাটা দিয়ে আমরা যদি এইভাবে খুব ভালো করে চা পাতাটা গরম তাওয়ার ওপরে এইভাবে লাগিয়ে দিই, তারপর 1 থেকে 2 মিনিট এইভাবে লাগিয়ে রেখে দেব। কিছু সময় পর যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, এখানে দেখুন আমি একটি স্কচ বাইট নিয়েছি, যেহেতু হালকা এখনও গরম রয়েছে তাই একটি চামচের সাহায্যে এইভাবে স্কচ বাইট দিয়ে আমি তাওয়াটাকে ডলে নিচ্ছি। এইভাবে যদি আমরা চা পাতা দিয়ে তাওয়া বা কড়াই পরিষ্কার করি, তাই পুড়ে যাওয়া কড়াই হোক বা তাওয়া খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, কারণ চা পাতা এখানে স্ক্রাবের কাজ করবে বন্ধুরা। সেই সঙ্গে গরম তাওয়া যদি থাকে তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় মাজা ঘষা করার প্রয়োজনই পড়বে না। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন তাওয়াটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। টিপসটি যদি একটু উপকারে আসে অ্যাপ্লাই করে অবশ্যই আপনারাও দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের কৌটোর নারিকেল তেল কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। ছোট্ট একটি ছিদ্র করি, অনেকেই আমরা পেরেক গুঁজে রাখি, কিন্তু পেরেকের মধ্যে জং ধরা হলে অনেক সময় তেলের মধ্যে পেরেকটা ঢুকে যায়, এমনকি তেলটা কিন্তু খারাপ হয়ে যায়। আর এইভাবে খোলা রেখে দিলেও পিঁপড়ে ঢুকে যায়। তাই আমি এখানে একটি দেশলাই কাঠি নিয়েছি। দেশলাই কাঠির যে বারুদের অংশটা রয়েছে সেই বারুদের জায়গাটা আমাদের ভেঙে ফেলতে হবে। তারপর এই কাঠিটাকে যদি এই ধরনের ছোট্ট আমাদের ছিদ্রর মধ্যে ঢুকিয়ে দিয়ে দিই, তাহলে নারিকেল তেলটা আমাদের নষ্টও হবে না, কোনো রকম পিঁপড়ে বা ছোট পোকাও তেলের মধ্যে ঢুকবে না। পরের যে টিপসটি আমরা দেখে নিই, ছোট্ট সূচে সুতো পরাতে কম বেশি আমাদের প্রত্যেকেরই অসুবিধা হয়, আর বিশেষ করে বয়স্করা যদি থাকে তাদের তো এই সমস্যাটি বেশি হয়। তাই একটি বোতলের সাহায্যে কিভাবে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবে, একটি বোতলের ঢাকনার সাহায্যে। এখানে আমি একটি বোতলের ঢাকনা নিয়েছি। আমাদের বাড়িতে জামা কাপড় কাচার যেই ধরনের ব্রাশগুলো হয়, ব্রাশের মধ্যে যে লাইলনের সুতো থাকে না, আমি এখানে কিছুটা সুতো এইভাবে কেটে নিলাম। সুতোটাকে কি করব দেখুন, সুতোটাকে আমি না ইউ মতো করে ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর যে বোতলের ঢাকনা নিয়েছি, ঢাকনাটার উপর এইভাবে রেখে দেব। সেলুটেপের সাহায্যে খুব ভালো করে লাইলনের সুতোটাকে আর ঢাকনাটাকে এইভাবে আমাদের সেট করে নিতে হবে। এরকম ধরনের একটি অর্গানাইজার বাড়িতে তৈরি করে নিলে যখন প্রয়োজন তখনই ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবো।
আর এই ধরনের অর্গানাইজার বাজারে কিনতে গেলে অনেকটা দাম দিয়েও কিন্তু আমাদের কিনতে লাগে। দেখুন, এবার আমি লাইলনের সুতোর মধ্যে সুচটাকে ঢুকিয়ে নিয়েছি। এবার যে সুতোটা পরাতে চাই সেই সুতোটাকেও লাইলনের সুতোর মধ্যে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। তারপর কি করব, সুচটাকে দেখুন এইভাবে আমি বাইরে বের করে নিচ্ছি। এইভাবে বের করলে ছোট্ট সূচে আমাদের সুতো পরাতে এক সেকেন্ডও সময় লাগবে না। সুতোর কৌটোর মধ্যে এটাকে আমরা রেখে দেব, যখন প্রয়োজন তখনই আমরা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবো। আশা করছি টিপসটি আপনাদেরও কাজে দেবে। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এই ধরনের যে আমাদের বাড়িতে কাচের জারগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় এর মধ্যে আমরা হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো রেখে দিই। জারের ঢাকনাটা হয়তো দেখা যায় প্যাঁচটা কেটে যায়, ঠিকঠাক মতো আটকায় না, সেক্ষেত্রে যে মশলা বা যে জিনিসটাই রাখি না কেন নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ফয়েল পেপারগুলো থাকে না, আমরা যদি এইভাবে ঢাকনার ওপর ফয়েল পেপারগুলো এইভাবে লাগিয়ে তারপর ঢাকনাটার মুখটা আটকাই, তাহলে কিন্তু কোনোভাবেই হাওয়া বাতাস ভেতরে ঢুকতে পারবে না, এমনকি ভেতরে থাকা জিনিসটা একেবারে এয়ারসিল হয়ে থাকবে, নষ্টও হবে না, অনেক দিন আমরা ইউজ করতে পারবো। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন গ্যাসের ওপর আমি একটি লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। লোহার তাওয়ার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ, যে দুধ আমরা খেয়ে থাকি সেই দুধ দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হলুদ। যে হলুদ আমরা রান্নায় খাই সেই হলুদ আমি নিইনি, সেই হলুদও আপনারা নিতে পারেন। এখানে আমি কস্তুরি হলুদ নিয়েছি। খুব ভালো করে দুধের সঙ্গে কস্তুরি হলুদটাকে এইভাবে মিশিয়ে নেব। আর দুধ আর হলুদটাকে আমি এখানে ভালো করে ফুটিয়ে নেব। 1 মিনিট মতো খুব ভালো করে দেখুন ফুটিয়ে নিয়েছি লোহার তাওয়াতে। এখানে কিন্তু লোহার তাওয়া নয়, লোহার কড়াই যে কোনো জিনিস ব্যবহার করতে হবে, কারণ লোহার যে কড়াই বা তাওয়া হয় এর মধ্যে এমন কিছু উপকারী গুণ থাকে যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আমাদের যেরকম হাঁটু ব্যথা, কোমর ব্যথার সমস্যা দূর করে, সেই সঙ্গে আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। গ্লাসের মধ্যে অর্ধেক গ্লাস দুধ এখনও রয়েছে, এর মধ্যে যে দুধ হলুদ মেশানো দুধটা ফুটিয়ে নিলাম এটাকে আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এই ধরনের যদি লোহার পাত্রে আমরা দুধটাকে হলুদ সঙ্গে ফুটিয়ে নিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। আপনারা চাইলে ছোট বাচ্চাদের দিতে পারেন, এমনকি নিজেরা খেতে পারেন। এতে দেখবেন আপনাদের শরীরে যে ম্যাগনেশিয়াম এমনকি ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেটাও পূরণ হবে, শরীর সুস্থ থাকবে। আশা করছি টিপসটি একটু হলেও কাজে দেবে। এখানে আমি লোহার তাওয়া ব্যবহার করেছি, আপনাদের বাড়িতে যদি হাতের কাছে লোহার কড়াই থাকে কড়াই ব্যবহার করতে পারেন।
চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা। আমরা অনেকেই আছি যা সারা মাসের হয়তো বাজার একবারে করি লঙ্কা, কিন্তু এইভাবে শুকনো লঙ্কাগুলো রেখে দিলে পোকা ধরে যাবে, বেশি দিন ভালো থাকবে না। তাই আর অনেক সময় শুকনো লঙ্কা আমরা ধরলে হাত জ্বালা করে, তাই যখনই শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কার বোটা ছাড়াবেন অবশ্যই চেষ্টা করবেন হাতে একটু তেল মেখে নেওয়ার। তারপর দেখুন এখানে যে আমি শুকনো লঙ্কাগুলো নিয়েছি, লঙ্কাগুলোর বোটাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কার বোটা যদি ছাড়িয়ে রাখা যায় লঙ্কাগুলো অনেক দিন ভালো থাকে, পোকা ধরে না। এইভাবে আপনারা মিনিমাম 2-3 মাস রেখে দিতে পারবেন, কিন্তু এইভাবে রাখলে অনেক সময় পোকা ধরে যায়। এর জন্য আরও একটি ছোট্ট কাজ আমাদের করতে হবে যাতে লঙ্কার মধ্যে পোকা বা সাদা ফাঙ্গাস না ধরে। এর জন্য বড় একটি পাত্রের মধ্যে লঙ্কা নিয়ে লঙ্কার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এইভাবে হলুদ গুঁড়ো দিয়ে যদি লঙ্কাটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে রেখে দিই, হলুদ গুঁড়ো কিন্তু ফাঙ্গাস আটকাতে সাহায্য করবে। লঙ্কাটা আপনাদের রোদ্রে দেওয়ারও প্রয়োজন নেই, আপনারা 6 মাস পর্যন্ত আপনারা খুব ভালোভাবে রেখে দিতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় ভাজাভাজি করার পর বেশ কিছুটা পরিমাণ আমাদের তেল বেঁচে যায়, আর এই তেলে আবার কিছু রান্না করলে তেলটা দেখা যায় পুড়ে যায়, তরকারিটাও দেখতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না। তাই এই ভাজা তেলটাকে কিভাবে ফ্রেশ তেল করে নিতে পারবো, এখানে একটি ছাঁকনি নিয়েছি, চা ছাঁকনি। চা ছাঁকনির সাহায্যে আমি তেলটাকে খুব ভালো করে এইভাবে ছেঁকে নিচ্ছি। এর ফলে ভাজা তেলের মধ্যে যে নোংরা বা ভাজা টুকরোগুলো রয়েছে সেটা খুব সহজেই আলাদা হয়ে যাবে আর আমাদের তেলটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। তেলের মধ্যে কোনো রকম নোংরা থাকবে না। এই তেল দিয়ে আপনারা যে কোনো কিছু রান্না করুন বা কোনো কিছু ভাজাভাজি করুন, সেই তরকারিটাও দেখতেও ভালো লাগবে, এমনকি খেতেও ভালো লাগবে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। লেবু আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু বন্ধুরা খেয়ে থাকি, কিন্তু লেবু খাওয়ার পর লেবুর যে খোসাটা থাকে এই খোসাটাকে আমরা প্রত্যেকেই ফেলে দিই, তেমন কোনো কাজে আমরা কিন্তু ব্যবহার করি না। কিন্তু লেবু যেরকম উপকার সেরকম লেবুর মতো লেবুর খোসাটাও কিন্তু ভীষণ উপকারী। তাই লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। এখানে দেখুন বেশ কিছুটা লেবুর খোসা আমি ফেলে দিই না, আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এগুলোকে কিভাবে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নেব একটি মিক্সার জার। মিক্সার জারের মধ্যে আমি লেবুর খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। লেবুর খোসার মধ্যে বেশ কিছুটা নুন আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। তারপর লেবুর খোসাটাকে আমি খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন লেবুর খোসাটাকে খুব ভালো করে আমি পেস্ট তৈরি করে নিয়েছি, একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 10-12টা লেবুর খোসা, এর জন্য 1 লিটার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব ভালো করে লেবুর খোসার সঙ্গে জলটা মিশিয়ে নেব। তারপর অন্য একটি পাত্রের মধ্যে ছাঁকনি দিয়ে আমাদের ছেঁকে নিতে হবে, কারণ লেবুর খোসার মধ্যে কিন্তু বেশ কিছুটা ছিবড়া থাকে যেটা আমাদের কোনো কাজেই লাগবে না। তাই অবশ্যই এইভাবে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি এইভাবে ছেঁকে নিলাম। এবার এর মধ্যে কিছু জিনিস আমি দিয়ে দেব, যে মিশ্রণটা তৈরি করব যাতে সহজে নষ্ট না হয় এর জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার দিলে কিন্তু সহজে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ খাবার সোডা, এমনকি 2 চামচ পরিমাণ এখানে আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে দেব। খুব ভালো করে এখানে মিশিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো উপকরণ দিয়ে এইভাবে মিশিয়ে দেওয়াতে দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল যোগ করা হলো না। এবার আমি আরও একটি কাজ করব, এর মধ্যে আরও দুটো জিনিস আমাদের মিশিয়ে নিতে হবে। কি কি জিনিস চলুন আমরা দেখে নিই। সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। ন্যাপথলিন দুটোকে আমি খুব ভালো করে এখানে গুঁড়ো করে নেব, কারণ নর্মালভাবে দিলে ন্যাপথলিনটা গলতে কিন্তু অনেকটা সময় লাগবে। তাই এইভাবে আমি গুঁড়ো করে ন্যাপথলিনের গুঁড়োটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি ডেটল। একটি স্ট্রং মিশ্রণ আমাদের তৈরি হয়ে যাবে, যেটা আমাদের অনেকটা টাকাই কিন্তু সংসার খরচ থেকে বাঁচিয়ে দিতে পারবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখানে আমি দুটো জলের বোতল নিয়ে নিয়েছি। জলের বোতলের মধ্যে আমি এই মিশ্রণ দুটোকে এইভাবে দেখুন ফানেলের সাহায্যে ঢেলে নিচ্ছি। এটাকে আপনারা 1 থেকে 1.5 মাস পর্যন্ত তৈরি করে স্টোর করে রাখতে পারেন। যেহেতু এখানে ভিনিগার, ন্যাপথলিন দেওয়া হয়েছে, ডেটল দেওয়া হয়েছে, সহজে কিন্তু নষ্ট হবে না। আমার তো মিশ্রণটা রেডি হয়ে গেছে, এটাকে কি কাজে তাহলে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই পায়খানার কোমরটা দেখা যায় একেবারে নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধ বেরায়, ব্যাকটেরিয়া জীবাণু বাসা বাঁধে। তাই মিশ্রণটা এইভাবে দিয়ে আমি এখানে 2-3 মিনিট এইভাবেই রেখে দেব। এর ফলে যে কোমরটা নোংরা, জীবাণু এমনকি দুর্গন্ধ হয়ে যায়, এই মিশ্রণটাই সেই নোংরা জীবাণু ব্যাকটেরিয়াকে পরিষ্কার করবে, কোমরটাকে সাদা ধবধবে পরিষ্কার করে দেবে। প্রথমেই দেখেছেন কি পরিমাণে নোংরা আছে, আমি এবার দেখুন ফ্লাশ করে আপনাদের ধুয়েও দেখাচ্ছি। কোনো রকম নামি দামি ব্র্যান্ডের আমাদের কোনো লিকুইড ব্যবহার করতে লাগলো না, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। ছোট্ট tips টি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।